আচ্ছা, এইবার <laughs> শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে আমি জানি তুমি কত গুণীজন। বাবা জীবনের নিয়ে প্রচুর কথা। তাহলে এখন ডিভোর্স হবে কি হবে না, ডিভোর্স হওয়ার পর বাবা জীবন কি করবে? তো বাবা জীবনের দেখা মনে হচ্ছে বাবা জীবন খুব খুশি, কারণ বাবা জীবনের কাছে এখন জাস্ট ফ্রেন্ড আছে, যে কখনো দিদি, কখনো জাস্ট ফ্রেন্ড, কখনো শুধুই বন্ধু, কখনোই আবার শুধুই তোমার আমার। তো কোনো জাস্ট ফ্রেন্ডের বিদায় লগ্নে যে কেউ এত কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে ফেলতে পারে, বোঝা যায়। আচ্ছা, এবার অনেকের প্রশ্ন কালকে আমার কাছে ছিল, আমি এত প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দেওয়া যায় না, লাইভও দেওয়া যায় না। What about দিশা? দিশার সাথে তার উকিলের রিলেশনটা কি? আমি একটু এঁকে দেখাতে পারছি, যদি এটা দিশা হয়, ওকে, দেখতে পাচ্ছ তোমরা? যদি এটা তাহলে দিশার সাথে উকিল অ্যাডভোকেট, ঠিক আছে, আর বাবা জীবনের সাথে ছিল, বাবা জীবনের সাথে হচ্ছে জাস্ট ফ্রেন্ড, বাবা জীবনের সাথে দিশার সাথে অ্যাডভোকেট, বাবা জীবনের সাথে জাস্ট ফ্রেন্ড। এদিকে বাবা জীবন একবারও বলছে না, তার সেই জাস্ট ফ্রেন্ড তার প্রেমিকা একবারও বলছে না। আর দিশা বলছে রেজিস্ট্রি হয়ে গেছে, সামাজিক বিয়ে করবে, এসব কথা বলছে। হঠাৎ করে ঠিক দুদিন আগেই লাইভের মধ্যে দিশা বলল যে আমি যদি এখন বিয়ে না করি তার মাকে তোমার আপত্তি আছে কি? মা বলল না, আমার মেয়ের যেখানে সুখী সেখানেই। তার মানে দিশা হয়তো এখন ভাবছে সে বিয়েটা এখন করবে না। তাহলে বিয়েটা করবে না মানে কি, সোশ্যাল ম্যারেজটা করবে না। দিশা যে তাহলে বাজারে ছড়ালো, ওয়াইটি বাজারে ছড়ালো ওর কোর্ট ম্যারেজ হয়ে গেছে, যেটা কিনা ওর বাবা মাও হাতে হাঁ বললো, তাতেই আমরা বিশ্বাস করলাম, কারণ কোনো বাবা মা মিথ্যে কথা বলতে পারে সেটা ভাবা যায় না। সেখানে এখন বলছে না আমার মেয়ে যেখানেই সুখী থাকবে সেখানে বিয়ে করবে। এদিকে ওর লোককে জিজ্ঞেস করছিল লাইভে যে এখন উকিলবাবু আসে কিনা, কথা হয় কিনা। দিশার মা বললো যে না, আসে না, কথা বলে না। তারপর দেখা গেল ইনস্টাগ্রাম থেকে কিছু কিছু ভিডিও ডিলিট এমন, তবে ইউটিউবে কিন্তু দিশার আর ওর কিছু ভিডিও এখনও রয়ে গেছে, কালকে আমি চেক করলাম রয়ে গেছে। তো উকিল বাবুর সাথে সম্পর্কটা কি, তবে কি আমাদের আয়ু আসছিল, এটা অনেকেরই প্রশ্ন। তাহলে উকিল বাবুর ব্যাপারটা কি মিথ্যে ছিল, এটাও একটা ব্যাপার ছিল, তাই না? উকিল বাবুর সাথে মিথ্যে ছিল, উকিল বাবুর সাথে আয়ু আসছিল, নাকি এই যেরকম ক্রাইম সিন বদলে ফেলে যে হ্যাঁ সবাই ভাবলো ওর জীবনে অন্য কেউ চলে এসেছে, ওর সাথে আর এই বাবা জীবনের সম্পর্ক নেই, ওর জীবনে অন্য পুরুষ এসে গেছে, মেনে নিলাম ও আমাদের সাথে আইওয়াশ করেছে। আবার কেউ বলছে দিদি না হতে পারে ও ওর জীবনে অ্যাডভোকেট হয়ে এসেছিল, শুধু অ্যাডভোকেট। প্রথম কথা, অ্যাডভোকেট কোনো ক্লায়েন্টের বাড়িতে এসে নিশ্চয়ই রাত্রে থাকে না, ক্লায়েন্টের সাথে নিশ্চয়ই ক্লায়েন্টের হাতে সবুজ চুড়ি পরিয়ে দেয় না, পায়ে নুপুর পরিয়ে দেয় না, আর ক্লায়েন্টের মাও নিশ্চয়ই বলে না আমার জীবনে ওই এখন সব, এটা একটা ব্যাপার রয়ে গেছে। যদি I wash করার জন্য এতটা ডিপে যেতে পারে তাহলে ওরা মা মেয়ে অনেক কিছুই করতে পারে।
আরেকটা দিক হচ্ছে, দিশা কি controversy টা থেমে গেছে? কারণ আমরা controversy করছি না, দিশাকে নিয়েও কোনো controversy হচ্ছে না। প্রথম দিকে যখন উকিলবাবু এসেছিল তখন একটা ক্রেজিনেস ছিল সবার মধ্যে, দেখবো দেখবো কি করছে না করছে, গলায় হাত হাতে হাত, একটু প্রেমের গান, জিন্দেগি হো তুম মেরে জিন্দেগি হো, এরকম একটা ব্যাপার ছিল। তাই controversy থেমে গেছে, ভিউজ পড়ে গেছে, তার জন্যই কি আবার controversy যে হ্যাঁ উকিলবাবু চলে গেছে চলে গেছে চলে গেছে, আসছে কি আসছে না, এটাও করতে পারে। কারণ এরা দিশা এবং দিশার মা আগেও অনেক মিথ্যে নাটক করেছে, আমরা দেখেছি উডবির সাথে সারাক্ষণ কথা হ্যান কথা, এটা পরে শুনতে পারলাম পুরোটাই নাকি মিথ্যে ছিল। এই যে কল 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 মিথ্যে ছিল। তাহলে এই মিথ্যের ভিত্তির ওপর দিয়ে যদি কোনো চ্যানেল দাঁড়ায় বা মিথ্যের ভিত্তি করে যদি কোনো ইউটিউবার তার ভিউয়ার্সদেরকে ঠগায়, সেটাকে কি মেনে নেওয়া যায়? আর ধরে নিলাম উকিল বাবু তার জীবনে উকিল ছিল, কোনো উকিল তার ক্লায়েন্টের বাড়িতে রাত্রে থাকে না, তাহলে রাত্রে থাকার পর ওদের দূরত্বটা কি ততটাই ছিল? প্রশ্নবোধক। অবশ্যই কোথাও না কোথাও ঘুরে ফিরে সেই চরিত্রের দিকেই কিন্তু উংলি আমরা করতে বাধ্য হচ্ছি। দ্বিতীয়ত, যদি বুঝি যে না ওরা একে অপরের কাছে এখনও আছে, শুধুমাত্র controversy হোক তার জন্য এই কথাগুলি বলা হচ্ছে, এটাও খারাপ। এখানেও ভিউয়ার্সদের ইমোশনের সাথে খেলা হচ্ছে, ইমোশনের সাথে চিট করা হচ্ছে। তৃতীয়, এটা যদি হয়ে থাকে যে না এর জন্য উকিলবাবুকে প্রডিউস করা হয়েছে যাতে সবার মনে হয় যে ও বাবা জীবনের জীবন থেকে সরে গেছে, এবং তারপর ঝিমি ভাববে, ঝিমির সবাই বলছে ঝিমির এটা ভালোবাসা ছিল না, ঝিমির এটা ইগো ছিল, ঝিমির এটা রাগ ছিল, তু মেরা নেই হ্যায় তো তু উসকা ভি নেই হ্যায়। তাই যখন ঝিমি দেখলো বাবা জীবনের জীবনে দিশার নেই, উল্টো ওই কি বলে এটাকে বুঝিয়া না গুজিয়া এসেছে, তো ঝিমির পক্ষেও ঝিমি ভাবলো ঠিক আছে আমি ছেড়ে দিই, ওর যখন হয় নাই তাহলে আর কোনো আপত্তি নেই। তার মানে যখনই গুজিয়া বুঝিয়া রয়ে গেল, ঝিমিও ভাবলো তাহলে আমিও ছেড়ে দিই, আমিও অন্যদিকে লাইফ মুভ অনে যাই। তো যেদিকেই লাইফ মুভ অন ঝিমি করুক, যেদিকেই দিশা সরে যাক, কারণ তো দেখাবে। একটা ছেলের সাথে গত 5 মাস ধরে সম্পর্ক রাখার পর হঠাৎ করে উইদাউট এনি কজ বা উইদাউট এনি রিজন না দেখিয়ে যদি চলে যায় এই ওয়াইটির থেকে সে ছেলেটাকে, তার মানে কি ছেলেটাকে সে ভাড়া করে এনেছিল for doing this kind of acting? এটা কি মিথ্যা না? এটা কি ঝুটা না? কোনো বিজনেস কি মিথ্যার উপর দাঁড়িয়ে চলতে পারে? তবে হ্যাঁ, যেহেতু দিশা এখনও ভিডিওতে কিছু বলেনি, লাইভে ওপর ওপর কথা হয়েছে, আমরা কোনো এন্ড পয়েন্টে আসতে পারি না। বললাম না, আমরা একটু ভিডিও করবো ভিডিও করবো ভিডিও করবো, ওরা একটু ভিউজ কামাবে ভিউজ কামাবে ভিউজ কামাবে, আলটিমেটলি তারপর গিয়ে যখন দেখা যাবে যে না সবাই ভাবছে চলে গেছে হ্যান ত্যান, ঠাস করে আবার উকিল বাবুকে নিয়ে আসবে, এসে আবার হামকো সেফ তুমসে প্যার হ্যায়, তুমকো সেফ হামসে প্যার হ্যায়। কারণ লাস্ট 20 অগাস্ট পর্যন্ত ওর গলার মধ্যে হাত দিয়ে দুজনে মিলে খুব সুন্দর কটা রিলস করেছে। তাই যদি ভাবে যে না ভিউজ তো পড়ে গেছে, উকিলবাবুকে বললো চলো আমরা একটা প্র্যাঙ্ক করি, আমাদের মধ্যে মিল নেই, আমরা ছাড়াছাড়ি হয়ে গেছি, তারপর 1-2 মাস পরে আবার মিল হয়ে গেল, এটা একটা দিক।
আরেকটা দিক হচ্ছে, ওদিকে বাবা জীবনকে দেখাচ্ছিল, মানে বাবা জীবনের তো কোনো ফেস ভ্যালু নেই, বাবা জীবন দেখাচ্ছিল যে ভুজিয়ার সাথে মানে গুজিয়ার সাথে ভালো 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 ব্যাপার আছে। তারপর মানে বাবা জীবন গুজিয়াকে নিয়ে ব্যস্ত, দিশা ওকে নিয়ে ব্যস্ত, উকিল বাবুকে নিয়ে ব্যস্ত। যেই ঝিমি ডিভোর্স দিতে রাজি হয়ে গেল, ঝিমি সরে গেল, তারপর হঠাৎ উকিলবাবুও হাওয়ায় যাবে, কদিন পরে গুজিয়াও হাওয়া যাবে। তারপর কি হবে, মোমোর দোকানগুলি এখনো কালনা শহরে আছে, হঠাৎ করে মোমো খেতে যাওয়া হবে, দুজন দুজনের সাথে দেখা হবে, আবার ইনি বিনি টাপাটিনি আবার শুরু হবে। এটাও কিন্তু একটা প্রেক্ষাপট হতে পারে। আমি বারবার বলছি, ভিডিও টু ভিডিও এটা হচ্ছে না, প্রেক্ষাপট। বাবা জীবন যেহেতু নিজের থোবরা ভ্যালু নাই, নিজের ফেস ভ্যালু নাই, গুজিয়াকে ভাড়া করে আনা হয়েছিল, প্লাস গুজিয়া ওই সময় ওকে হেল্পও করেছিল, ওকে ওইখানে থাকার জন্য শিলিগুড়িতে, ওদের চ্যানেলটাও দাঁড়িয়ে গেল, ওরাও দাঁড়িয়ে গেল, সব মিলে একটা ভালো ফ্যামিলি বন্ডিং হলো। আর I wash করা হলো যে আমার জীবনে দিশা নেই, গুজিয়াকে নিয়ে ভালো আছে, আর দিশার জীবনে উকিল আছে। যেই ঝিমি চলে যাবে বলে বা সরে যাবে বলে ডিক্লেয়ার করে দিল যে আমরা একসঙ্গে থাকতে পারছি না, থাকা হবে না, কারণ তোমার জীবনে আমার কোনো ভ্যালু নেই। তারপরেই দেখা গেল যে সেপারেট, উকিল চলে গেল দিশার জীবন থেকে, bye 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 bye. ওইদিকে গুজিয়াও হাওয়া হাওয়া ও হাওয়া চলে গেল, এবং ওই মোমো সেন্টারে দেখা আবার হামকো সেফ তুমসে প্যার হ্যায়। আর ভিউয়ার্সরাও হ্যাঁ ভাই হ্যাঁ বনু, তোরা একে অপরের জন্যই তৈরি হয়েছিস। যদি এটাই হয়, আমি বলছি না এটা হবে, যদি এটাই হয় তাহলে আমরাও ছাড়বো না। এই যে ভিউয়ার্সদেরকে চিটিং করা হচ্ছে, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, সেটাও ছাড়া যায় না। তার মানে গুজিয়ার সাথে রিলসটা জাস্ট ফ্রেন্ডের সাথে জাস্ট রিলসটা জাস্ট ফর মানি ছিল। আর উকিলবাবুর সাথেও এই চুড়ি পরা, নুপুর পরা, প্রণাম করা, ক্যাডবেরি এনে দেওয়া, রোজ দিন আমাকেও ফুল দিয়ে মনকে তুষ্ট করা, এটাও একটা খেলা ছিল, প্রেম প্রেম খেলা, দুই দিকেই প্রেম প্রেম খেলা। লেকিন আলটিমেটলি চিটিং গিরিটা কার সাথে করা হচ্ছে? ভিউয়ারদের সাথে। তবে হ্যাঁ, এখনও আমি বলবো যদি ঝিমির সাথে, ঠিক আছে মঙ্গলবার তো কালকেই আমরা, সরি কালকে না, আজকে সানডে, কালকে পরশু মঙ্গলবারে যদি ডাকা হয় হলো, বা বুধবারে ডাকা হলো, মোটামুটি আমরা এই উইকটা ধরে নিচ্ছি, ঝিমিকে ডাকা হলো, ঝিমি হয়তো একটা কাগজে সাইন করবো, সে সাইনটাতে ঝিমির কোনো অধিকার থাকবে না, ঝিমি সেটা লিখিত দিয়ে আসবে। তারপরও কিন্তু ঝিমির কাছে 6 মাস সময় রইল। ওই 6 মাসও যদি দেখা যায় দিশা আবার বাবা জীবনের জীবনে জাম্প দিয়ে পড়লো, তখনও কি আমরা ভাবতে পারি যে ঝিমিও আবার জাম্প দিয়ে পড়বে? ঝিমি পড়তেই পারে, ঝিমি জাম্প দিয়ে পড়তেই পারে। যদি ব্যাপারগুলি এরকম হয় তাহলে খেলাটার, controversy টার, গেমটার এন্ড কোথায় হলো? 2025-এর মার্চের পর আমরা জানতে পারবো ঝিমির সাথে বাবা জীবনের সত্যিকারের ডিভোর্সটা হলো কিনা, নাকি সেই কেক কাটিং, সাইয়া জি কে সাথ मैंने ব্রেকআপ কর লিয়া, সাইয়া জি কে সাথ मैंने ব্রেকআপ কর লিয়া। হ্যাঁ, এটা মানে সত্য না রিয়েল, নাকি আবার সেই খেলা, আবার সেই 22 থেকে যে খেলাটা শুরু হচ্ছে সেই খেলাটারই পুনরাবৃত্তি হতে চলেছে? যদি তাই হয় তাহলে গত 6 মাস আমাদের সবার চোখে ধুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটি মানুষকে ঠগানো হয়েছে, including viewers, including controversy creator, প্রত্যেকটি লোকের। বুধবার শুক্রবার যেটা হবে সেটা হবে স্বত্বাধিকার যেটা মেয়েদের থাকে আফটার ম্যারেজ, স্বামীর বাড়ির প্রতি তাদের একটা অধিকার থাকে ভারতীয় আইন অনুযায়ী, ভারতীয় ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী, সেই অধিকার থেকে ঝিমিকে বঞ্চিত করা হবে। কিন্তু ডিভোর্সটা হবে কি না আদৌ সেটা কিন্তু কোনো রকম আমরা কনফার্মেশন পেলাম না। দিশার সাথে বাবা জীবনের আবার মোমো খেতে গিয়ে দেখা হয়ে তু মেরি জান মে তেরি জানু হবে কিনা সেটাও আমরা জানতে পারলাম না, বুঝতে পারবো না। উকিলবাবু হঠাৎ করে জাম্প দিয়ে আসলো, আবার জাম্প দিয়ে হাওয়া হয়ে গেল। কেমন লাগে না ব্যাপারটা? একটা তরতাজা ছেলেকে ঠাস করে ডেকে আনা হলো, তার সাথে ঘোরা ফেরা, তারাপীঠ নামক একটা আমাদের ধর্মীয়, এখানে আমাদের ধর্মটাও জুড়ে আছে, ধর্মীয় মন্দিরকে নিয়েও মিথ্যে কথা মার্কেটে ছড়ানো হলো। তারাপীঠে যাওয়া হয়েছে, তারাপীঠে এইসব হয়েছে, আমরাও ডঙ্কিকে চটপে বলেছি হ্যাঁ হয়ে গেছে, কারণ কথাটা আমরা বলিনি, ওর পরিবারের লোকরা বলেছে, এবং সেই যে কথাগুলি বলেছে সেগুলি কল রেকর্ড নিশ্চয়ই আমাদের কারোর কাছে না কারোর কাছে আছে। তো তাই না, চুঁচুড়া থানাতেও কিন্তু দিশা এই উকিলবাবুকে নিয়ে গেছিল, সেখানে কিন্তু সঙ্গীতা দিদিও ছিল, এবং সেখানে উকিলবাবু অ্যাজ এ গার্জিয়ান গেছিল। উকিল কোনোদিনও কোনো ক্লায়েন্টের গার্জিয়ান হিসেবে যেতে পারে না, উকিল উকিল হিসেবে যেতে পারে, গার্জিয়ান আইদার প্যারেন্টস, ব্রাদার, মানে কোনো কেউ রিলেটিভ হতে হবে, রিলেটিভ। সেখানে উকিলবাবু কি হিসেবে গেছিল? নাকি 5 মাসের চুক্তিতেই এই ধরনের বিয়েগুলি হয়েছিল? ওইদিকে টিট্টু আর টিট্টু যেই পূর্ব পশ্চিম, তার সাথেও আবার বলছে আমরা কি বিয়ে করে ভুল করলাম, আমরা কি ছেড়ে দেব, আমাদের কি বনছে না, আমরা কি একবার 2 বছরের জন্য শাখা সিঁদুর কেন পরলাম কাউকে বলবো না, কেন খুললাম কাউকে উত্তর দায় দেবো না। দারুণ খেলা, দারুণ খেলা। যেসব ছেলে মেয়েদের কোনো রকম কোয়ালিটি থাকে না, কোনো রকম গুণ থাকে না, ওই প্রেম প্রেম বিয়ে বিয়ে আর শরীর নিয়ে খেলাটাই ওদের জীবনের একমাত্র খেলা হয়ে থাকে। শরীর ছাড়া এরা কিছু বোঝে না, শরীর ছাড়া কোনো খেলার মানে ওরা জানে না। সেটা দিশার ক্ষেত্রেই হোক, সেটা বাবা জীবনের ক্ষেত্রেই হোক, সেটা আমাদের ঝিমির ক্ষেত্রেই হোক, সেটা আমাদের টিট্টুর ক্ষেত্রেই হোক। আজকে বিয়ে, কালকে বৌভাত, পরশু অজুহাত, ছাড়াছাড়ি করে অজুহাত। এইবার ঝিমি যদি স্ট্রিক্ট থাকে তবেই ডিভোর্সটা হবে। ঝিমির প্রতিও ভরসা নেই, বাবা জীবনের প্রতিও ভরসা নেই, দিশার প্রতি তো কোনো দিনই ভরসা ছিল না। আমি আগেও বলেছিলাম, এখনও বলেছি, দিশা যে কোনো সময় যে কোনো মোমেন্টে জাম্প দিয়ে পড়তে পারে, ঝিমি যে কোনো সময় যে কোনো দিনে জাম্প দিয়ে পড়তে পারে। তাহলে আমরা কিসের ভিত্তিতে ভিডিও করব?
ওইটাই আশা করে থাকবো যে কবে ওরা ডিসক্লোজ করবে যে ওরা প্রেম করছে না ছেড়ে দিচ্ছে, ডিভোর্স করছে না ছেড়ে দিচ্ছে, আছে না নাই। <laughs> সত্যি আমি মা বাবাকে আজকে সেলুট না দিয়ে পারছি না, কারণ দিশার ব্যাপারটা এবার পুরোপুরি ডিসক্লোজ করেছে ওর বাবা এবং ওর মা। কিভাবে একটা বাবা মা তার জোয়ান মেয়ের সাথে এই ধরনের অ্যাক্টিভিটিগুলি হলে পরে চুপ থাকতে পারে বা কোনো কথা না বলে থাকতে পারে। আরে বাবা জীবনের কলঙ্কিনী কঙ্কাবতী তো ছেড়েই দিলাম, ওনার তো কোনো গতি নেই, ছেলে ধর্ম ছেলে কর্ম, ছেলের টাকাতেই পেটের ভাত খাওয়া, সেখানে কিছু করার নেই। আর ঝিমির মা বাবা ঝিমিকে নিয়ে পারে না, যখন ঝিমি চায় ওরা ওদের ভালোবাসার কাছে, স্নেহর কাছে ওরা অন্ধ। ঝিমি বারবার বলে আমি ম্যাচিওর, কালকে লাইভটা ওর দেখেছি, ম্যাচিওর হয়ে গেছি, না আর না, আর ফিরে দাঁড়াবো না, এইবার আমি মুভ অন করবো, এটা বহুবার বলেছে, এইবার নিজের পায়ে দাঁড়াবো, এইবার কিছু করে দেখাবো, এইবার মুভ অন করবো, এবার সরে আসবো বলে। কিন্তু আবার যেই ফেব্রুয়ারি মাস আসে, বসন্ত মাস আসে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ফেব্রুয়ারি মাসটা আসলেই প্রতি বছর ঝিমি জাম্প দেয়, প্রতি বছর ওর যা যা করার শখ ছিল, ভ্যালেন্টাইন্স ডে ও করতে পারেনি, ওর বার্থডে করার শখ ছিল, ও শখ মিটিয়েছে, ওর প্রতিটি জিনিস যেটা শখটা পূরণ করার জন্য, মনে হয় কি বাবা জীবনের কাছেও যায় ওর শখগুলি পূরণ করার জন্য, যে কখন আমি এই শখটা পূরণ করবো, আমি জন্মদিনটা পূরণ করবো, হয়ে গেল, কখন আমি পুজোতে ঘুরে ফিরে আমি শখ পূরণ করব, হয়ে গেল, কখন আমি অ্যানিভার্সারি পূরণ করব, হয়ে গেল। এরকম মনে হয়। যদি ও স্ট্রেট থাকতো, যদি ও মেরুদণ্ডটাকে সোজা রাখতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে ওর জীবনটা এভাবে হতো না। আমাদেরকে জুতোর বাড়ি খাইয়েছে, মা বাবাকে খাইয়েছে, এত কিছু খাওয়ার পরও সংসারটা ধরে রাখতে পারিনি, কারণ মানুষটাই ঠিক ছিল না। আর যারা বাবা জীবনের বলতে আসো, <laughs> একটা ছেলের জীবনে 22 থেকে 24 চারখানা মেয়ে, ইয়েস চারখানা, দিশা, ঝিমি, সুসু, जुगी की गुजिया, 2 साल में 4 लड़कियां। लड़का का क्या कमाल है, लड़का बड़ा कमाल की कुछ काम नहीं आते उसको। <laughs> মেয়েদেরকে বিক্রি করে, মেয়েদেরকে নিংড়ে, মেয়েদেরকে চুষেই রোজগার করা তার একটা হাতিয়ার, আর কিচ্ছু না। আমরা জানি না, এই যেরকম তিলোত্তমার কেসটা আমরা দেখছি, ছেলেরা আমাদেরকে অনেকভাবে অনেকভাবে শোষণ করে। বাবা জীবন হচ্ছে একটা টাইপ যে দেখিয়ে দিচ্ছে আমাদেরকে কিভাবে আমরা চাইলে মেয়েদেরকে শোষণ করতে পারি। প্রেম প্রেম খেলা খেলে মেয়েদেরকে শোষণ করা যায়, মেয়েদেরকে নিয়ে রিলস করার নামে মেয়েদেরকে বিক্রি করা যায়।
মেয়েদেরকে নিয়ে বিয়ে করার নামে, তাকে সিঁদুর পরানোর নামে ছল করে রোজগারের একটা রাস্তা আপনানো যায়। This is the quality of our great বাবা জীবন। <laughs> শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে আমি জানি তুমি কত গুণীজন, কত শর্টকাট ভাবে জীবনে দাঁড়ানোর রাস্তাটা খুঁজে পেয়েছো। রাখতে পেরেছো কি লাল গাড়ি? রাখতে পেরেছো কি আইফোন? <laughs> খারাপ কাজ করে যে টাকাগুলি এসেছে খারাপ কাজের মাধ্যমেই যাবে। যদি আরো খারাপ কাজে লিপ্ত থাকো আরো খারাপ কাজে যাবে, থাকবে না। At the end of the day যে জিরো থেকে শুরু করেছিলে সেই জিরোতে এসেই তুমি দাঁড়িয়ে থাকবে। নোংরাদের জীবনে ভাত থাকে না, আর যাই থাকুক, অনেক লোকের হাত থাকতে পারে, শেষ ভাতটা হয়তো থাকে না। <laughs> এখন রোজগার করছো, ভাবছো অনেক কিছু, না রে ভাই, বয়সটা কি মাত্র তো 22 আর 23, 83 বছরে কি কি আছে তোমার কপালে সেটা কে জানে। কাল কিসনে দেখা, চলো বাই।